নমস্কার, আমি Sukriti Dan। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত তুলা রাশি বা লগ্নের জুন মাস কেমন যাবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত তুলা রাশি বা লগ্নের যেহেতু শুক্র দীর্ঘদিন ধরে পীড়িত ছিল, সে আঠাশে জানুয়ারি থেকে একবার রাহুযুক্ত, তারপর শনি রাহুযুক্ত, তারপর শুধু শনিযুক্ত হওয়ার জন্য আপনাদের শরীর, মন, মানসিকতা, আপনার সব কিছুর মধ্যে একটা আর্থিক সমস্যা, মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, শারীরিক যেমন সমস্যা আসছিল তেমন মেন্টালের দিক থেকেও কিন্তু আপনার কোনো কিছু ভালো লাগছিল না, এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করছিল। তো একত্রিশে মের পর কিন্তু মোটামুটিভাবে শুক্র এই শনির প্রভাব মুক্ত হবে এবং সপ্তমভাবে থাকার জন্য প্রেম, রোমান্টিকতার দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে, আপনার নতুন কোনো প্রেম আসার দিক থেকে বা প্রেম করে বিবাহের একটা কোনো সম্ভাবনা ক্রিয়েট করা, বা যারা অলরেডি বিবাহিত বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি, ক্রিয়েটিভ প্রফেশনের দিক থেকে অনেক হেল্প হতে পারে, আর্টিস্টিক প্রফেশন, ক্রিয়েটিভ প্রফেশন, বা যারা ওষুধ সংক্রান্ত কোনো ব্যবসা করছেন, কোনো মিডিয়া লাইনে রয়েছেন, IT কোনো প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র সর্বাত্মক হেল্প করবে। এগুলো একটা ব্যাপার তো হলো, কারণ শুক্রের জায়গা থেকে কিন্তু সার্বিকভাবে জুন মাসটা সার্বিক একটা শুভ ফল পাবেন। অন্যদিক থেকে আপনাদের যদি আমি স্লো মুভিং প্ল্যানেটগুলোর কথা বলি, বৃহস্পতি, শনি, রাহু, কেতু। রাহু কিন্তু পঞ্চম এবং কেতু ইলেভেন্থ হাউসে রয়েছে। তো রাহু পঞ্চমে থাকার জন্য আপনার একটা ফিকেল মাইন্ড চলছে, পড়াশোনার দিক থেকে একটা মনোসংযোগের অভাব যারা স্টুডেন্ট যারা রয়েছেন, আবার প্রেমের দিক থেকে মাঝে মাঝে একটা মনোমালিন্যের মতো ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। যদিও কিন্তু সপ্তমভাবে শুক্র সেটাকে অনেকটা কাউন্টার অ্যাক্ট করছে, কিন্তু শুক্র মাঝে এক মাস জাস্ট থাকবে মোটামুটি। তবু রাহু পঞ্চমভাবে থাকার জন্য আপনার পড়াশোনা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে একটু সাবধান হতে হবে, বা সন্তানের ব্যাপারে, কারণ পঞ্চমভাবে রাহু কিন্তু কিছুটা পেটের সংক্রান্ত ব্যাপারেও কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, গ্যাস অম্বলের সমস্যা, স্টোমাক রিলেটেড কোনো সমস্যা, এই ব্যাপারগুলো একটু দেখতে হবে। যদি এই সংক্রান্ত কোনো সমস্যা আসে তাহলে বুঝবেন যে রাহু থেকে সমস্যা হচ্ছে, তাহলে রাহুর যে মন্ত্রপাঠ ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নম, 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 এই মন্ত্র পাঠ করতে পারেন। অন্যদিক থেকে এখানে কেতু যেহেতু ইলেভেন্থ হাউসে রয়েছে, আপনার ফাটকা জায়গা থেকে অর্থ লাভের দিক থেকে অনেকটা হেল্প করবে, আপনার অনেক কিছু প্রাপ্তি যোগের সুযোগ নিয়ে আসবে। তবে কেতুর অবস্থানকে বাচ্চাটা ভালো হতে হবে, যদি না ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যতটা এফোর্ট করছেন সেই জায়গায় কিন্তু আপনার সাফল্য আসতে কিছুটা বাধাও কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই আপনাকে দেখতে হবে যে রাহু কেতুর অবস্থান কতটা ভালো না খারাপ। তবে জেনারেলিভাবে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত উপচার স্থানে রাহু কেতু কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়। তাই অনেক দিক থেকে আপনার ফাটকা জায়গা থেকে ইনকামের একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে আপনারা বৃহস্পতিদেবকে নবমভাবে পাচ্ছেন, টোটাল জুন মাসে নবমভাবে থাকবে, তাই ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা আপনারা লাভ করবেন। ঈশ্বর দত্ত এক ক্ষমতা, ইনটিউশন ক্ষমতা, প্রেডিক্ট করার ক্ষমতা, কোনো কিছু আগে থেকে আপনি ফিল করতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনাকে ভাগ্য সর্বাত্মক একটা সহযোগিতা করবে বৃহস্পতি যেহেতু নবমভাবে রয়েছে। পিতার দিক থেকে সার্বিক একটা হেল্প পাবেন, আপনার জীবনে ভাগ্যের একটা সার্বিক জীবন সহযোগিতা পাবেন। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, বিদেশ যাত্রা বা আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, সেই কাজের একটা সার্বিক সহযোগিতা আপনি কিন্তু টোটালি মোটামুটি এক বছর ধরে অবস্থান করার কথা হলেও এখানে কিছুদিনের জন্য এখানে অক্টোবরের পর থেকে কিন্তু বৃহস্পতি দশমভাবে থাকবে, তারপর আবার ব্যাক করে বক্রি হয়ে গিয়ে কিন্তু আবার নবমভাবে প্রবেশ করবে। তো যাই হোক, নবমভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতিদেবের অবস্থান কিন্তু আপনার ভাগ্যের সার্বিক একটা সহযোগিতা করবে। এবং রাহু যে পঞ্চমভাবে রয়েছে, রাহু যে যে ভাবগুলোকে দেখছে সেই ভাবগুলোকে বৃহস্পতি কিন্তু অনেকটা নেগেটিভ ভাবটাকে কমিয়ে দেবে। যেমন ধরুন রাহু পঞ্চমভাবে থেকে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, সেক্ষেত্রে কিন্তু লগ্ন বা রাশির নেগেটিভ প্রভাবটাকেও কিন্তু মাঝে মাঝে একটু ফিকেল মাইন্ড, সেটাকে কিন্তু বৃহস্পতি আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করে আপনার মনোসংযোগ, আপনার শরীর স্বাস্থ্যের খারাপ জায়গাটাকে কিন্তু অনেকটা কাটিয়ে দেবে, আপনার ডিস্ট্রাকটিভ মেন্টালিটি অনেকটা কাটিয়ে দেবে, আপনার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি বিরাজ করাবে, আপনার মধ্যে নতুন কোনো কিছু কাজ শুরু করার দিক থেকে আপনাকে হেল্প করবে, আপনাকে সঠিক কাজে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করতে আপনাকে হেল্প করবে। বৃহস্পতিদেব তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, ষষ্ঠপতি এবং তৃতীয় পতি কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতির মধ্যে এমন একটা শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, লগ্নের এক্সপেক্টে বা রাশির এক্সপেক্টে শুভ না হলেও যেহেতু সে একজন নৈসর্গিক শুভ গ্রহ, তার নবমভাবে অবস্থান আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতাকে ইন্ডিকেট করে। ঠিক আছে। অন্যদিক থেকে শনি যেহেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, পঞ্চমপতি এবং চতুর্থপতি ষষ্ঠভাবে থাকা, তাহলে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ একসঙ্গে জুড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার পরিবার দিক থেকে অনেকটা উন্নতি করা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল সমস্যাগুলোকে নির্মূল করা, যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে জয়লাভ করা এবং আপনার সঠিক কাজে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে আপনার ধৈর্য শক্তির সাহায্যে, অধ্যবসায়ের সাহায্যে আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। কারণ ষষ্ঠভাবে কিন্তু শনি কিন্তু আপনার শত্রুতা যেমন নির্মূল করে, তেমন আপনাকে জীবন অনেক গুণে এগিয়ে রাখে। আমি আগেই বললাম যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত ভাবে রাহু এবং কেতু বা শনি এই সমস্ত গ্রহগুলো জেনারেলিভাবে কিন্তু অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু শনিদেব যেহেতু ষষ্ঠভাবে থাকছে, তো শত্রুতা নির্মূলের দিক থেকে আপনাকে যেমন হেল্প করবে, তেমন লোন শোধের দিক থেকে আপনাকে হেল্প করবে, তেমন আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। এই দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ আমি কিন্তু দেখতে পাচ্ছি। শনিদেব কিন্তু ষষ্ঠভাবে থেকে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং যেহেতু চতুর্থপতি দ্বাদশ ভাবকে দেখছে, আপনার বাসস্থান পরিবর্তন হতে পারে বা বিদেশে যারা সেটেল করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ ফল কিন্তু আসতে পারে। ঠিক আছে, তবে ষষ্ঠভাবে শনি সব থেকে বড় যে পজিটিভ ফলটা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা এবং আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার এক অদ্ভুত ক্ষমতা আপনার মধ্যে কিন্তু প্রদান করবে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। অন্য দিক থেকে যে ব্যাপারটা বলতে হবে সেটা হলো, এগুলো তো স্লো মুভিং প্ল্যানেটের কথাগুলো বললাম। তারপরে যেটা বলি, তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি মঙ্গল যেহেতু নিচস্থ হয়েছিল, তাই আপনার সম্পর্কের দিক থেকে, শারীরিক ঊর্জা শক্তির দিক থেকে বিভিন্ন ডিস্টারবেন্স তৈরি করছিল। অনেক মানুষের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল। যেহেতু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি মঙ্গল নিজস্ব থাকার জন্য আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে বিভিন্ন দিক থেকে একটা ডিস্টারবেন্স অবস্থা কিন্তু তৈরি করছিল। তো সেই মঙ্গল যেহেতু দশমভাবে নিচস্থ হয়ে অবস্থান করবে সাত তারিখ পর্যন্ত, কর্ম দিক থেকে কিছুটা উন্নতি করানোর চেষ্টা করলেও মঙ্গল নিজে নিচস্থ থাকার জন্য আপনার রিলেশন, আপনার শরীর, আপনার অর্থ নিয়ে হাজারো ডামাডোল অবস্থা তৈরি করেছিল। তা মঙ্গল যখনই সাতই জুন যখন রাশি পরিবর্তন করে ইলেভেন্থ হাউসে চলে যাবে, তারপর থেকে কিন্তু আপনার অনেক অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেকটা স্ট্রংলি ফল দেবে। দ্বিতীয় পতি একাদশভাবে কিন্তু অর্থ অনেকটা আর্থিক সুযোগ বা নতুন কোনো কর্মের একটা সুযোগ নিয়ে আসা এবং সেই দিক থেকে কিন্তু আপনার রিলেশনশিপের কোনো নতুন কোনো সম্ভাবনা বা যে রিলেশনশিপ চলছে সেটাকে অনেকটা বন্ডিংটাকে স্ট্রং করবে, জীবনের সার্বিক প্রাপ্তিযোগে একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। এই মুহূর্তে সূর্য এবং বুধ কিন্তু আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে, তো মাঝে মাঝে একটা মান সম্মান হানি হওয়া, মিসকমিউনিকেশন ক্রিয়েট করছে। তবে বুধ কিন্তু ছয় ছ তারিখ পর্যন্ত অষ্টমভাবে থাকবে, ছ তারিখের পর কিন্তু রাশি পরিবর্তন করে নবমভাবে বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। তাই বৃহস্পতি এবং বুধ একসঙ্গে নবমভাবে থাকার জন্য আপনার একটা যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি যেহেতু নবমভাবে প্রবেশ করবে, বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, বৃহস্পতি বুধ একসঙ্গে কিন্তু আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে। এক তো বৃহস্পতিদেব হেল্প করছে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির এক আনুকূল্য রয়েছে, তার উপর বুধ নিজে গিয়ে কিন্তু নবম ভাবকে পজিটিভ করার চেষ্টা করবে, একটা সার্বিক connection, communication, positive connection, positive communication তৈরি করবে। ঠিক আছে, এবং আপনি আপনার নিজের বুদ্ধিকে সঠিক কাজে ইউটিলাইজ করে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আবার সূর্যদেব কিন্তু এখানে পনেরো তারিখ পর্যন্ত রয়েছে, পনেরোই জুন অষ্টম ভাবে, তাই পনেরো তারিখ পর্যন্ত একটু আপনার যেহেতু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশপতি অষ্টম ভাবে রয়েছে, তাই মাঝে মাঝে একটু মান সম্মান হানি হওয়ার একটা ব্যাপার থাকছে বা পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা পনেরো তারিখ পর্যন্ত থাকছে। তারপর পনেরো তারিখের পর কিন্তু যখন রাশি পরিবর্তন করে নবমভাবে প্রবেশ করবে, তাই একাদশপতি, ষষ্ঠপতি এবং নবমপতি একসঙ্গে যুক্ত হয়ে কিন্তু আপনার ভাগ্যের সার্বিক সহযোগিতা, মান সম্মান, প্রতিপত্তি, পিতার দিক থেকে হেল্প, আপনার কর্মের জায়গায় একটা সার্বিক একটা গুডউইল আপনি কিন্তু পাবেন। ঠিক আছে, নবমভাবে এমন এমন শুভ শুভ গ্রহের অবস্থান, বৃহস্পতি, বুধ, তারপর আবার সূর্য অবস্থান করছে, এই ব্যাপারটা একাদশপতি নবমভাবে থেকে কিন্তু অনেক জায়গা থেকে একটা অর্থ বা আপনার মান সম্মান প্রতিপত্তি ব্যাপারটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। ঠিক আছে, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চমভাবে রাহু কিন্তু কিছুটা সন্তানের ব্যাপারে, সন্তান নেয়ার ব্যাপারে একটু সাবধান হতে হবে। সন্তান ধারণের ব্যাপারে বা সন্তান প্ল্যানিং যারা করছেন, কিছুটা পেট সংক্রান্ত ব্যাপারে, কিছুটা প্রেমের ব্যাপারে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, বা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছুটা সমস্যা হতে পারে। তার জন্য কি করতে হবে, আপনাদের যদি এই এই সমস্যাগুলো আসে, সন্তান, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, পেট সংক্রান্ত সমস্যা, ঠিক আছে, তাহলে বুঝবেন যে রাহুকে সংক্রান্ত সমস্যা আসছে। তাহলে রাহুর যে মন্ত্র পাঠ, কি রাহু কি মন্ত্র রয়েছে, রাহুর যে মন্ত্রটা ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহুং প্রমাম্যহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সা রাহবে নমঃ। আর আপনার যদি কোনো প্রাপ্তি যোগের সম্ভাবনা কোনো বাধা ক্রিয়েট করে, তাহলে কিন্তু দেখবেন কেতুর মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। কেতুর যে মন্ত্র ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং, ভুল বললাম, কেতুর যে মন্ত্রটা ওং পলাল ধূমসংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ। আপনাদের ক্ষেত্রে নবমভাবে বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে, শনি ষষ্ঠভাবে অবস্থান গুরুত্বপূর্ণ থাকছে, শুধু পঞ্চমভাবে রাহুর অবস্থান একটু নেগেটিভ হচ্ছে। এমনকি শুক্রদেবের অবস্থান সপ্তমভাবে জুন মাসে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিলেশনশিপ, রোমান্টিকতা, ব্যবসা, অর্থ সব দিক থেকে একটা পজিটিভ বাতাবরণ কিন্তু আপনাদের তৈরি করছে। এই হলো ওভারঅল তুলা রাশি বা লগ্নের জুন মাসের সার্বিক রাশিফল। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.